আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, থাম্বনেল দেখেই কিন্তু আপনারা ক্লিক করেছেন। আজকে এই থাম্বনেল দেওয়ার কারণ আমি আপনাদেরকে জানাবো যে আজকে আমি বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছি যে ময়নার মা এবং তার চাচা ফেসে যাচ্ছে, ময়নার মা এবং তার চাচার কল রেকর্ড ফাঁস, ময়নার মা এবং তার চাচাই প্রকৃত দোষী, এই ধরনের কথা কিন্তু বিভিন্নভাবে দেখা যাচ্ছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে প্রথমে একটা ভিডিও, এই ভিডিওতে লেখা আছে যে ময়না এই ঘটনাকে ডিএনএ রিপোর্ট ফাঁস, ফেসে যাচ্ছে ময়নার মা ও চাচা। আরেকটি ভিডিওতে আছে অবশেষে গ্রেপ্তার ময়নার মা ও চাচা, ফাঁস হলো ময়নার সব ঘটনা। মানে প্রায় ভিডিওতে দেখা যাচ্ছে এখানে ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যে কথাগুলো বলা হয়েছে এবং তারা নাকি গ্রেপ্তার হয়েছে। আজকে এই বিষয়টাই মানে আপনাদের সামনে আজকে ক্লিয়ার করব যে আসলেই ময়নার মা এবং চাচা এই ময়নার ঘটনার সাথে জড়িত আছে কিনা বা তারা গ্রেপ্তার কিনা, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমি বিশেষ করে যতটুকু তথ্য জেনেছি, ময়নার মা এবং তার চাচা, এই যে আমরা একটা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্নভাবে যে আমরা একটা খবর শুনতেছি যে ময়নার মা এবং তার চাচা গ্রেপ্তার, ময়নার মা এবং তার চাচাই ফেসে যাচ্ছে, আসলে এটা কতটুকু সত্য আমি জানি না, আপনারা কি ভাবেন। বাকি আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যেটা সত্য সেটা তুলে ধরতে হবে। আমি এই চ্যানেলে চেষ্টা করি সঠিক তথ্যটা আপনাদেরকে উপস্থাপন করার জন্য, যাতে করে অন্যায়ভাবে কেউ দোষী না হয় এবং অন্যায়ভাবে কেউ যেন জুলুমের শিকার না হয়। তো এখন এই যে বিভিন্ন প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে যে ছড়ানো হচ্ছে, দেখেন এখানে কিন্তু একটা ভিডিও, এখানে একটা ভিডিওতে এখানে এই যে ময়নার বাবার ছবি দিয়া এখানে ময়নার বাবার গলায় শিকল দিয়েছে, এরপরে তাকে একটা পোশাক পরিয়েছে, এই ধরনের। তো আসলে এই যে ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে যে ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যে একটা কথা বলা হচ্ছে, এটা আসলে কতটুকু সত্য? এবার আসুন আমরা মূল কথায় চলে যাই। তো প্রথম কথা হচ্ছে ময়নার মা এবং চাচাকে যে দোষারোপ করা হয় যে এই ঘটনার সাথে তারা জড়িত আছে। এখন প্রথম কথা আসেন, এখনো পর্যন্ত কিন্তু ময়নার এই ঘটনা কিন্তু তদন্ত চলতেছে, প্রায় আপনার 40 দিনের কাছাকাছি হয়ে গেল। এই ঘটনা কিন্তু এখন পর্যন্ত তদন্ত চলছে। তো তদন্ত চলা অবস্থায় কিন্তু কোনোভাবেই কোনো মন গড়া কোনো কথাও বলা যাবে না, কোনো ধারণাও করা যাবে না, যেহেতু প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছে। তদন্ত করার পরে প্রশাসন অবশ্যই যেটা জানাবে, নিউজের মাধ্যমে হোক অথবা পারিবারিক মাধ্যমে হোক, সেটা নিয়ে তখন কথা বললে ঠিক আছে এটা। কিন্তু কোনো একটা তদন্ত চলাকালীন এটা আইনগতভাবে এটা কিন্তু নিষেধ রয়েছে যে তদন্ত চলাকালীন যেন কেউ কোনো মন গড়া কথা না বলে। তো এখন বিষয়টি হলো, ময়নার এই ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে। এখন এই তদন্তর সময় যদি মন গড়া যদি কোনো কথা বলা হয় তাহলে কিন্তু তদন্ত করতে অনেকটাই ব্যাঘাত ঘটবে। এই বিষয়টি খেয়াল রাখা দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা বাঙালি এমন যে একটা কথা শুনেই সেই কথার উপরেই লাফালাফি করি আমরা। আসলে কথাটা কতটুকু সত্য, কতটুকু যৌক্তিক, কতটুকু প্রমাণ হয়েছে এটা কিন্তু আমরা দেখি না বা দেখার সময়ও আমরা পাই না। এটা আসলে সবাই না, কিছু কিছু মানুষের এই দোষটা রয়েছে, এটা আসলে কিন্তু ঠিক না। তো দেখেন, এই যে ময়নার মা এবং তার চাচাকে যে একটা দোষ দেওয়া হচ্ছে, যে ময়নার মা, এই ভিডিও থেকে আমি এটাই দেখলাম যে ময়নার মা এবং তার চাচা ফেঁসে যাচ্ছে, এই ঘটনার সাথে তার মা এবং চাচাই জড়িত। আসলে এটা কতটুকু সত্য? দেখেন, ময়নার মা এবং তার চাচা যদি এই ঘটনার সাথে জড়িত থাকতো তাহলে অবশ্যই প্রশাসনের হাতে কিন্তু এটা প্রমাণ হয়ে যেত। আচ্ছা, জড়িত আছে কি না এটা এখন পর্যন্ত এভাবে বলা যাচ্ছে না, যেহেতু তদন্ত এখনো চলতেছে। এখন পর্যন্ত ময়নার মা এবং চাচাকে দোষীও বলা যাবে না এবং তাদেরকে ফ্রেশও বলা যাবে না। ময়নার বাবা যে কথাটা বলেছিলেন যে সন্দেহর বাহিরে কেউ নাই যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে। তা আমি ময়নার বাবার সুরেই কথা বলবো যে যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত কেউই সন্দেহের বাহিরে নয়। এর মানে কিন্তু এটা নয় যে ময়নার মা এবং তার চাচা দোষী। যেহেতু প্রশাসন এখন পর্যন্ত এটা তথ্য দেয়নি, এই জন্য কেউই এটা তাদেরকে দোষী বলতে পারে না। এবার আসুন, যদি তারা দোষী হয়ে থাকে, আমি স্পষ্টভাবে বলতেছি, যদি ময়নার মা এবং তার চাচা যে একটা গুঞ্জন হোক অথবা একটা প্রচলন যেটা চালু হয়ে গিয়েছে, যদি এটা সত্য হয়ে থাকে তাহলে এটার ন্যায্য বিচার অন্তত আমি আমার পক্ষ থেকে দাবি করব। যদি ময়নার মা এবং চাচা এই ঘটনার সাথে জড়িত থাকে, অবশ্যই প্রশাসন যেন সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন আসামিকে। আর যদি ময়নার মা এবং তার চাচা এই ঘটনার সাথে জড়িত না থাকে, তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই যে ময়নার মা এবং তার চাচা এই ঘটনার সাথে জড়িত যদি না থাকে, সেই ক্ষেত্রে যদি তাকে এভাবে দোষারোপ করেন বা তাকে এভাবে গুঞ্জন ছড়ানো হয়, তাহলে এটার দ্বারা কিন্তু প্রথম কথা হচ্ছে তদন্ত বের করা খুবই কঠিন হয়ে যাবে। সহজেই তদন্তটা বের হবে না, প্রশাসনের কিন্তু তদন্ত বের করতে অনেকটাই হিমশিম খেয়ে যাবে, তারা কষ্ট হয়ে যাবে। আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে যদি তারা এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত না থাকে, তাহলে এই যে একটা মিথ্যা যে একটা অপবাদ দেওয়া হচ্ছে, এই অপবাদের কারণে দেখেন তারা এমনি সন্তান হারিয়েছে। আসলেই যার সন্তান হারিয়ে যায় সেই বোঝে যে সন্তানের কি ব্যথা, সন্তানের কি মায়া। এখন এই যে ময়না চলে গিয়েছে, ময়নার মা এবং বাবা কিন্তু কোনোভাবেই স্থির নয়, তারা শোকান্বিত, তারা কখনোই ভালো নয়, নেই, তারা এখন পর্যন্ত ময়নার শোকে শোকান্বিত।
ময়নার বাবা বলেছে আমি আমার মেয়ের শোকে শোকান্বিত, আমার কলিজার জন্য আমি কান্না করতেছি। তাহলে আসুন, এখানে যদি বিষয়টি আসলেই যদি ময়নার মা এবং চাচা এই ঘটনার সাথে জড়িত না থাকে, তাহলে এই যে যারা যারা মানে প্রচার করতেছেন যে ময়নার মা এবং তার চাচা জড়িত আছে, তাহলে দেখেন ময়নার মা এবং তার বাবার সামনে যখন এই ভিডিওটা যায়, ওনারা যখন দেখে তখন তাদের কেমন লাগে। আমার কথাটা একটু ভাই আপনারা মনোযোগ দিয়ে দিন লাগে একটু বুঝুন। হয়তো অনেকে বলতে পারেন যে আমি ময়নার মা এবং তার চাচার পক্ষে কথা বলতেছি না। আমি কারো পক্ষে কথা বলি না, কারো পক্ষে কথা বলার অভ্যাসও আমার নেই। আমার কথা হচ্ছে যেটা সঠিক, যেটা সত্য সেটাই বলতে হবে। দেখেন আমি কেন এখন ময়নার মা এবং চাচাকে নিয়ে বলবো, কারণ এখনো তো প্রমাণ হয় নাই। সেটা যদি প্রমাণ হতো তাহলে বলতাম, কিন্তু এখনো তো প্রমাণ হয়নি। আর একজন মা তার নিজের সন্তানকে, হ্যাঁ অনেক জায়গায় এরকম অনেক ঘটনা আছে যে নিজের মা সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, অনেক আছে, সেটা প্রমাণও হয়েছে। কিন্তু এখন পর্যন্ত যেহেতু এই বিষয়টি প্রমাণ হয়নি, সেক্ষেত্রে তো আপনি আমি কেউই এই কথা বলতে পারবেন না। এটা বলা আসলেই ঠিক হবে না, এটা অন্যায় হয়ে যাবে। এবার আসুন, যখন আপনি এই কথাগুলো বলবেন তখন এই ঘটনা যদি মিথ্যা হয় তাহলে ময়নার মা এবং তার বাবা কতটা কষ্ট পাবে দেখেন। কষ্ট কিন্তু কম কষ্ট পাবে না। একেতে তাদের সন্তান চলে গেছে, আবার এই সন্তান চলে যাওয়ার অপবাদটা তাদের উপর দেওয়া হচ্ছে। তাহলে একটা মানুষ তো আসলে এভাবে টিকে থাকতে পারবে না ভাই। তো ময়নার বাবা এবং ময়নার মা রুমিন ফারহানাকে কিন্তু বলেছেন যে আপা, আসলে এই পৃথিবীতে আমার আর বেঁচে থাকার ইচ্ছা হচ্ছে না, কারণ আমি যখন বের হই এলাকার কিছু কিছু মহিলারা আছে, তারা বলে এই দেখো কেমন মা, নিজের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই কথা যখন বলে আমার আসলে বেঁচে থাকার ইচ্ছা হয় না। ময়নার বাবা বলেছে আমরা বেঁচে থাকতে চাচ্ছি না, কারণ এমনি আমার সন্তান হারিয়ে সন্তানের শোকে শোকান্বিত, কান্নাও করতে পারতেছি না, আরো আমার ফ্যামিলিকে নিয়ে নানান ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। এই কথা কিন্তু আমার নয়, ময়নার বাবার কথাই আমি বলতেছি। এই কথা বলে কিন্তু ময়নার বাবা এবং মা হাউমাউ করে কান্না করে দিয়েছে। তো আসলে একটা মানুষের কান্না যখন চোখের সামনে আসে তখন স্থির থাকা যায় না। তো আমার বিষয় এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, হয়তো অনেকে অনেকভাবে মন্তব্য করতে পারেন, আমার কথা হলো ভাই আপনারা একটু গভীর মনোযোগ দিন, একটু ভাবুন। যদি ময়নার মা এবং তার চাচা এই ঘটনার সাথে জড়িত না থাকে তাহলে এই যে একটা অপবাদ দেওয়া হচ্ছে, এটা কি দেওয়া ঠিক হবে? আপনারা এটা বলুন। হ্যাঁ, আর যদি এমনটি হয়, তদন্তের জন্য তো প্রশাসন অবশ্যই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তদন্ত করার পরে যদি দেখা যায় যে তারা জড়িত আছে, তখন আমরা সবাই এটা জোরদার বিচারের দাবি জানাবো। কিন্তু তদন্ত তথ্য প্রকাশ হওয়ার আগ পর্যন্ত দয়া করে আপনারা কেউই কোনো গুজব ছড়াবেন না, কাউকে মানে টার্গেট করে কোনো কথা বলবেন না, এটা বলাও ঠিক না। কারণ ইসলামের দৃষ্টিতে এটা আসলে একটা বড় ধরনের একটা অন্যায়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূলও আল্লাহ তাআলাও কোরআনের আয়াত নাজিল করেছেন যে ইন্না বা'দা যন্নি ইসমুন, কাউকে ধারণা করে খারাপ ধারণা করা কোনোভাবেই এটা ঠিক না, বড় ধরনের গুনাহ। রাসূল এটাও বলেছেন যে যদি কাউকে খারাপ ধারণা করে, তহমত দেওয়া হয়, অপবাদ দেওয়া হয়, এটার জন্য বড় ধরনের গুনাহ। এবং ইসলামের দৃষ্টিতে যে ব্যক্তি অপবাদ দিয়েছে সে যদি প্রমাণ করতে না পারে তাহলে তাকেই শাস্তির অন্তর্ভুক্ত করা হবে, এটা ইসলামের দৃষ্টিতে। তো আমার কথাটা আপনারা কেউ নেগেটিভ নেবেন না, আমার কথাটা একটু বোঝেন। একটা ফ্যামিলি তার সন্তান হারিয়ে কিন্তু এমনি তারা শোকাহত, এমনি তারা মানে পেরেশান। এখন আমাদের উচিত হলো তাদেরকে সান্ত্বনা দেওয়া, তাদের পাশে দাঁড়ানো, ময়নার আসামিকে বের করার জন্য আমাদের অত্যন্ত ভূমিকা পালন করতে হবে। আমাদেরও প্রশাসনেরও যেভাবেই হোক, যে কোনো তথ্য দিয়ে হোক, আমাদের প্রশাসনকেও কিন্তু সহযোগিতা করতে হবে, কারণ প্রশাসন তো একা পারবে না। এই জন্য আমরা বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করব। আমার ভিডিও করার উদ্দেশ্য, আপনারা সবাই যে যে আমার ভিডিও দেখতেছেন সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যে ময়নার আসামি যেন খুব দ্রুত বের হয় এবং এই ময়নার আসামির শাস্তি যেন আমরা বাংলার জমিনেই দেখতে পারি, আর কোনো ময়না যেন এইভাবে দুনিয়া থেকে বিদায় না হয়। বাস আমার কথা এতটুকুই ভাই। আমি এই জন্য ভিডিওটি আজকে বানানো যে আপনারা একটু ঠান্ডা মস্তিষ্কে একটু বুঝুন এবং আপনারা ময়নার জন্য দোয়া করুন, ময়নার বাবা মার জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।